তাওয়াফ। তাওয়াফের জন্য পবিত্রতা জরুরি, সুতরাং অজু না থাকলে অজু করে নেয়া। তাওয়াফের স্থানকে মাতাফ বলে। মাতাফে পৌঁছে তাওয়াফ করা। কাবা শরীফে হাজরে আসওয়াদ থেকে শুরু করে সাতবার ঘোরার নাম তাওয়াফ। সাতটি চক্করের প্রতিটি শুরু হয় হাজরে আসওয়াদ থেকে এবং শেষ হয় হাজরে আসওয়াদে। প্রতিবার হাজরে আসওয়াদ বরাবর এসে বলতে হয় বিসমিল্লাহি আল্লাহু আকবার। তাওয়াফ শুরু করার আগে ইজতিবা করে নেয়া। যে তাওয়াফের পর সাই করতে হয় সেই তাওয়াফের মধ্যে ইজতিবা করা সুন্নত। সম্পূর্ণ তাওয়াফে ইজতিবা অবস্থায় থাকা সুন্নত। নফল তাওয়াফে ইজতিবা নেই। ইজতিবার হুকুম পুরুষদের জন্য, মহিলাদের জন্য নয়। যে তাওয়াফের পর সাই থাকে সে তাওয়াফের মধ্যে রমলও করতে হয়। পুরুষদের জন্য তাওয়াফের প্রথম তিন চক্করে রমল করা সুন্নাতে মুয়াক্কাদাহ। মহিলারা রমল করবে না।